I expect it's gonna be two tough matches uh, because.
আমার ধারণা দুটি ম্যাচই ভীষণ কঠিন হবে, কেননা আমরা তিন মাস কোনো ম্যাচ খেলি না। আমরা ক্যাম্প করেছি, কিন্তু ভুটানের খেলোয়াড়দের মতো একই পর্যায়ে নেই। আমার ধারণা দুটি ম্যাচ কঠিন ও দারুণ হবে। আমি মনে করি সবাই প্রস্তুত। অবশ্যই আমাদের আরও বেশি ম্যাচ ফিটনেস প্রয়োজন, কিন্তু আমরা ভালো ক্যাম্প করেছি, ভালো প্র্যাকটিস সেশন করেছি। আমি মনে করি সব মিলিয়ে ভুটানের মুখোমুখি হতে আমরা প্রস্তুত। ভুটান ভালো দল, বিশেষ করে প্রতি আক্রমণে। তাদের দলে চেঞ্চো আছে, যাকে আটকানো কঠিন। সে বাংলাদেশেও খেলেছে। তবে তাদের দলে চেঞ্চো ছাড়াও আরও কয়েকজন খেলোয়াড় আছে যারা দারুণ। এই খেলোয়াড়দের দিকেও দৃষ্টি রাখতে হবে, কেননা তারাও বিপজ্জনক। তবে আশা করি আমরা তাদের সামলাতে পারব।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা জানি আমাদের সামনে কিছু চ্যালেঞ্জ আছে। ভুটানের খেলোয়াড়দের মতো আমরা মৌসুমের মাঝামাঝি পর্যায়ে নেই। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতার সঙ্গে মানিয়ে নিতেও আমাদের সময় লেগেছে। তবে আগামী মার্চে যেটা আসছে, পরের বছরের সাব চ্যাম্পিয়নশিপ রয়েছে, এগুলোর জন্য এই উইন্ডো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। খুবই চ্যালেঞ্জিং ম্যাচ অপেক্ষা করছে আমাদের জন্য। অবশ্যই এখানে আমরা দুটো ম্যাচ জয়ের জন্য এসেছি, তবে আমাদের আগামী বছরের প্রতিযোগিতাগুলোর জন্য সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বরের উইন্ডো গুরুত্বপূর্ণ, কেননা অফিসিয়াল টুর্নামেন্টগুলোই আসল, যেগুলো আগামী মার্চে শুরু হবে এবং এ কারণে ভুটানের বিপক্ষে এই ম্যাচগুলো সহ বাকি দুই উইন্ডোকে প্রাধান্য দিচ্ছি, যেন আমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারি। আপনারা জানেন কয়েক সপ্তাহ আগে অনূর্ধ্ব বিশ দল চ্যাম্পিয়ন হয়েছে। ওই স্কোয়াডের কয়েকজন খেলোয়াড় এই দলে যোগ দিয়েছে, যাদের মধ্যে দুজন আগেও আমাদের সঙ্গে ছিল। তারা জাতীয় দলের আবহাওয়াটা জানে। নতুন দুজন যোগ হয়েছে। ফিফা উইন্ডোতে এ ধরনের প্রীতি ম্যাচ তাদের জন্য ইতিবাচক। আমি মনে করি তাদের বেলায় এটাই নিজেদের মেলে ধরার মঞ্চ।
Hi. Coach.